মারার পরেও কাপড় চোপড় মুড়ি দিয়ে লুকিয়ে লুকিয়ে রসুলুল্লাহর কাছে গিয়েছে। রসুল বলছে, তুই কে রে? বলছে, আমি ওয়াইশি। কে নাম বলে? বলছে, আমি ওয়াইশি। উফ, রসুলের কলিজা ফাঁকা হয়ে গেছে না যায়নি? রসুলুল্লাহ চাচা হামজা বলতেন, মোহাম্মদ, কোন যুদ্ধে তুই ভয় পাবি না, আমার নাম হামজা, আমি তোর আপন চাচা, তোর আব্বা নাই, তোর দাদুও নাই, তোর জনম দুঃখী মাও নাই দুনিয়ায়, আমি তোর চাচা বেঁচে আছি, আমার ধরে জান থাকতে আমি তোর শরীরে একটা কুটির আঁচড় দিতে দেব না। জোরে বলুন, আরো জোরে বলে। একদিন কাবার চত্বরে রসুলুল্লাহ তখন মক্কায় ছিলেন, কাবার চত্বরে রসুলুল্লাহ যেতেন নামাজ পড়ার জন্য। আর আবু জেহেল বলছে, না মেরে দিলে আমার দলের লোক সবসময় কেটে যাচ্ছে, আমার দলের লোক যারা আমার ধরুন অনেকের সিপিএম করার প্রচন্ড ইচ্ছা, কিন্তু অন্য পার্টি মোস্তান বাহিনী বা অন্য পার্টির চাপে পড়ে এ কি করছে, সিপিএম করতে পারছে না, কলিজার ভিতরে আগুন জ্বলছে যে আমি হতে যাব, কিন্তু আবার আরএসপির যে লিডার, যে বিরাট মস্তান, সে বলছে সিপিএম করলে জিপ টেনে ছিঁড়ে নেব। তো রসুলুল্লাহ নতুন পার্টি, আল্লাহর পার্টি। রসুলুল্লাহর কিসের পার্টি? আল্লাহর পার্টি। আর আবু জেহেলের কিসের পার্টি? বেঈমানের পার্টি। কিন্তু বেঈমানেরা যে ঈমান আনবে, কলিজা ফেটে যাচ্ছে, কিন্তু যেতে পারছে না। মুহাম্মাদের তেমন দলের লোক নাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো বলছে আমাদের লোক কেটে যাচ্ছে, মুহাম্মাদের মেরে দে। তা বলছে ও তো বিরাট ধৈর্য ধরে আর বিরাট সহ্য সফর করে, কি করে মারবো? বলছে কাবায় যাবে, নিয়র গুঁতো মারবি, পারোর বাতুল দিবি, ধাক্কা মারবি, ধাক্কা মারি ফেলে দিবি, যেই ঘুরে কথা বলবে আর ওই মারবি। অনেক ছেলে যুক্তি করে যে ও লোকের ঠেয়ান যায় কি করে, বলছে রাস্তার মাঝখানে সাইকেলে যাবি আর টুক করে এরকম ধাক্কা মারবি, যেই ঘুরে ওই মার, শুরু ধাক্কা মেরে নিজে ধাক্কা মেরে ওর পিটছে, মানে মারির পেলাম। এরকম ঘটনা ঘটে কিন্তু, বলে মারির পেলাম। তো যাই পারে হোক, আল্লাহ রসুলের ঘুষি মারলো, ধাক্কা মারলো, ঠোকর মারলো। রসুল চোখের পানি ঝরাতে ঝরাতে কেউ নেই, কাঁদতে কাঁদতে সোজা চলে আসলো। আর আবু জেহেলের বাড়ির পাশে যেতে হবে, রসুলুল্লাহর বাড়ি আবু জেহেলের বাড়ির পাশে, বাড়ি চলে আসলো। এই ঘটনাটা মক্কার কয়েকজন দেখেছে, তারা কিন্তু রসুলুল্লাহর প্রেমিক, কলেমা পড়তে পারেনি, ভয়ে মেরে ফেলবে আবু জেহেল। তো হামজা তো তখন কলেমা পড়েনি।
তো হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আপন মানে ভাইয়ের ছেলে, কথা বুঝতে পারছেন না? আপন ভাইয়ের ছেলে, ভাই নিজের ভাইয়ের ছেলে যদি আরএসপি করে আর আরেকটা চাচা যদি টিএমসি করে, হয়তো পার্টিগত দিক দিয়ে রাগ, কিন্তু কেউ যদি মারে চাচা বা ভাইপো দাঁড়িয়ে থাকতে পারবে? পারবে না। ভালো করে আজ বুঝবেন। এখন আল্লাহ নবীর মারা হলো, চলে গেল। একজন বলছে হামজা, আর হামজা তবে শিকার থেকে ফিরেছে। কেতাবে লেখা আছে হামজা রাদিয়াল্লাহু তাআলা বিখ্যাত শিকারী ছিলেন, শিকার করতেন। এসে বলছে তোর এই ছোট ভাই ছেলে আব্দুল্লাহ মারা গেল, ওর মায়ের পেটে থাকতে মাটাও মারা গেল, তোর আব্বা আব্দুল মোতালিব মারা গেল, আর এই ছোট ভাইপোটার এত অত্যাচার করছে, তোরা কেউ কিছু বলবি না? তোরা এমনি এখন তো 8 ভাই বেঁচে আছিস, 9 ভাই বেঁচে আছিস। রসুলুল্লাহ চাচারা কয় ভাই? কয় ভাই? 10 ভাই। বলছে এখন তো 9 জন বেঁচে আছিস। বলছে কি হয়েছে? আগে স্বীকার করতে পারিনি, মাথা আগুন জ্বলছে। বলছে এই মোহাম্মদ কাবার চত্বরে গিয়েছিল, আবু জেহেল লোক লস্কর নিয়ে ঘুষি মারছে, ধাক্কা মারছে, ফেলে দিচ্ছে, বেচারা কিচ্ছু বলেনি, কাঁদতে কাঁদতে বাড়ি চলে গেল। আর ওই তীরের যন্ত্রপাতি সব হাতে রয়েছে, ওইভাবে ছুটে গেছে। গিয়ে বলছে মোহাম্মদ, রাসূলুল্লাহ ঘরে ছিল। জি চাচু। আবু জেহেল কি বলেছে? বলছে চাচু আবু জেহেল কিছু বলেনি, লোক লস্কর গিয়ে আমার মারছিল, ধাক্কা মেরেছে, কাবার চত্বরে দাঁড়াতে দিচ্ছে না, ঘুষি মারছে, নেওয়ার ঘুষি মারছে। বলছে এসো। আবু জেহেলের বাড়ি গিয়ে বলছে আবু জেহেল, নেতার বাড়ি গিয়ে নেতার নাম ধরে চেল্লালে কিন্তু আরো গরম হয়ে যায়। বাবু বল, না কাকু বল, না স্যার বলে চেল্লা স্যার, কিন্তু ডাইরেক্ট আবু জেহেল। আর তখন আবু জেহেল পুরো মক্কার লিডার, ভারতবর্ষের বাদশা যেরকম, আর পুরো মক্কার লিডার। আমার নাম ধরে কে? বলছে আমি হামজা। বলছে রে কি মার খাবে নাকি নাকি রে? সোজা গিয়ে বলছে তোর কি হয়েছে? বলছে আমার ভাই মোহাম্মদের তোর লোকজন মারছে কেন বল, কি অন্যায় করেছে বল? আমার ভাই কোনোদিন অন্যায় করতে পারে না, এটা আমি জানি, কেন আজ করে মারলো? বলছে মেরেছে, ফের মাথা কেটে নেবো। ফের কি করবে? কার মাথা কাটবে? নবীজি। হামজা বলল ছোট্ট কথা বলা যাচ্ছে আজকে, শোনা চুপ না, আমার ভাইপো রাজ থেকে কোনোদিন যদি গায়ে একটা কুটির আঁচড় লাগে তো আমি হামজা দরজায় দাঁড়িয়ে বলে যাচ্ছি তোর মাথা ধর থেকে উড়িয়ে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। এবার যুদ্ধ শুরু হলো না হলো না? যুদ্ধ শুরু, চ্যালেঞ্জ। আবু জেহেল বড় মস্তান, বাহিনী অনেক। সকালবেলা বলল মিটিং ডাক, মুহাম্মাদের মাথা রাতের বেলা কেটে নেবো। রাতের বেলা কি করবে? কেটে নেবে। লোকজন নেই তো কেউ, আর বাড়ির গায়ে বাড়ি, এই আর ওই বক, এই আর ওই বক, মাথা কাটো বলে রাতের বেলা লোকজন ফিট করেছে, সবার হাতে খোলা তরবারি।
ঘর ঘেরাও করেছে, আল্লাহ জিবরিল পাঠিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। আচ্ছা, জিবরাইল যদি একটা ডানার ঝাপটা মারে, কারোর খুঁজে পাওয়া যাবে? জিবরাইলের ক্ষমতা কত চুপ করে বলছি শুনলেন, পুরো পৃথিবীর জমিনটা একটা ডানায় নেবে, নেচা করে আসমানে উড়ে যাবে, উড়ে গিয়ে সেখান থেকে আছাড় মারবে, পুরো পৃথিবী, পৃথিবী কত বড় তো আমরা জানি না, কেউ জানি কি? পুরো পৃথিবী ওখান থেকে উড়ে গিয়ে আছাড় মারবে, পৃথিবী ধুলো হয়ে তুলোর মতো উড়বে। সেই জিবরাইলকে পাঠিয়ে দিলেন, জিবরিল আমার দোস্তর কুঁড়ে ঘরে চলে যাও। গিয়ে জিবরিল দেখছে যে চারিদিকে সব তরবারি হাতে, রসুলুল্লাহর মাথা কেটে নেবে। শেরে খোদা আলী ঘরের ভিতরে শুয়ে আছে, তখন বয়স কম। রসুল বললেন, আলী তুমি এই যে মাল আমার কাছে আছে, এইগুলো সকালবেলা তুমি বিলি করো, চারিদিক দিয়ে আমার ঘিরে নিয়েছে, মাথা আমার কেটে নেবে, তুমি ঘুমাও। কি বিশ্বাস ছিল দেখেন সাহাবায়ে কেরামদের। হযরত আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ আমি ঘুমিয়ে আছি, আর নবীর কাছে আছে কে? জিবরাইল। দেখতে পাবে কে? নবী। নবী ছাড়া জিবরাইল কেউ দেখতে? এটা হিকমত করে ওয়াজ শুনবেন তো। জিবরিল, এবার জিবরিল বলছে, জিবরিল এখন কি হবে? জিবরিল বলছে, ইয়া রাসূলুল্লাহ আপনি এক কাঁকর আর বালি তুলে নেন, মক্কা মদিনা সব জায়গায় কাঁকর বালি তুলে ফুঁক দেন, কোরআন পড়ে ফুঁক দিয়ে আর ঘরের ভিতরে ছড়িয়ে দেন, কারণ আপনি বাইরে বেরোলে তো মাথা কাটবে। বলছে আমি ঘরের ভিতরে ছড়াবো, ওরা তো ঘরের বাইরে, ওদের চোখে যাবে কি করে? জিবরিল বললেন, আল্লাহ আপনার ঘরের ভিতরে ছড়াতে বলেছে, আর ওই কাফেরদের বাইরের চোখে, ঘরের বাইরে ওদের চোখে পৌঁছে দেওয়ার দায়িত্ব আল্লাহ নিয়েছে। জোরে বলুন, আরো জোরে বলে। আল্লাহ যদি বলে ঘর খুলে বালি বার করে দেবো, পারবে না? পারবে না। এবার ওদের চোখে সব বালি ভরে গেছে। গিয়ে শুধু এরকম করছে আর ঘষছে আর বলছে, মোহাম্মদ যেন না পালায়, মোহাম্মদ যেন না পালায়, রে চোখে কি পড়লো রে? আর জিবরিল বলছে, আরে রাসূলুল্লাহ, এবার আসেন, পিছনে জিবরিল, সামনে রাসূলুল্লাহ, বলুন সুবহানাল্লাহ। কিন্তু এবার কিছুক্ষণ পরে এদের চোখ মোটামুটি কোন রকম এদিক সেদিক করে হালকা লাইন হয়েছে, কেউ ঝাপটাচ্ছে, কে রেখেছে, করতে করতে ঘর ভিতর ঢুকেছে। ঢুকে বলছে, মার মাথায় তরবারি। ঘর ভিতর কে আছে? হযরত আলী একা, আর রাসূলুল্লাহ নেই। বলছে মারবি তো তরবারি ঠিক আছে, কাপড়টা তুলে দেখ কে। দেখছে আলী। বলছে এ তো অফার নেই, আরে ফালতু বাচ্চা ছেলে, এর মেরে কি করবি? মোহাম্মদ কোথায় গেল দেখ। কেতাবের ভিতরে এসেছে রসুলুল্লাহ শরীরে একটা বাঁশ ছিল, যে বাঁশটা রাস্তায় হেঁটে গেলে সকালে সন্ধ্যা পর্যন্ত সে রাস্তা দিয়ে বাঁশ বার হতো।
জোরে বলে, নবী শরীরে একটা বাঁশ ছিল না? ছিল না? তো ওই বাঁশ শুকে শুকে যাচ্ছে যে এই মুহাম্মাদের গায়ের বাঁশ, এই বাঁশ আর পৃথিবীর কোনো লোকের গায়ে নেই। বাঁশ শুকে শুকে গিয়ে গায়ে সুর গর্ত পর্যন্ত গিয়ে ও জায়গায় বাঁশ মিলিয়ে গেল। রসুল তো মাটির তলায় ঢুকে গেছে, গর্তের ভিতর ঢুকে গেছে। গর্তের মুখে মাকড়সা জাল করে দিল, কবুতর পায়রা ওখানে বাসা করে তা দিতেছিল, ডিমের তা দিচ্ছে। এখানে কেউ নেই, মাকড়সার জাল। এরা বলছে যদি মোহাম্মদ এর ভিতরে ঢুকবে অন্তত পায়রাগুলো উড়বে, মাকড়সার জালও কেটে যাবে। কিন্তু মানুষ গেলে তো কাটবেই কাটবে। বলছে এর ভিতরে নেই, এর ভিতরে নেই। কলিজার টুকরা ভাইরা, ওর ভিতরে কি ব্যাপার হয়েছে না হয়েছে সব আপনারা জানেন, বিস্তারিত জানা কথা বলবো না। তো জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রহরী আর পাহারাদার হয়ে রাসূলুল্লাহ সাহাবীকে নিয়ে, সিদ্দিক আকবরকে ডেকে নিয়ে আল্লাহ নবী রওনা হলেন। সেই হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ ছোট থেকে জীবনের চেয়ে বেশি ভালোবাসতেন। কলিজা টুকরারা ঈমান আনার পরে আল্লাহর নবী দিন ও দুনিয়ার বাদশাকে এত ভালোবাসতেন জীবনের চেয়ে বেশি। কেতাবে লেখা হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন পালোয়ান। কি ছিল বাবু? একটু মুখ দিয়ে বলে, পালোয়ান। আর একটা পালোয়ান আছে, বিখ্যাত পালোয়ান, যেটা আবু জেহেলের বড় পালোয়ান ছিল, সেটা হলো হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর আল্লাহর একটা পালোয়ান ছিল, আল্লাহর পালোয়ানের নাম শেরে খোদা আলী কাররামাল্লাহু ওয়াজহাহু। কার পালোয়ানের ক্ষমতা বেশি? আল্লাহর। পৃথিবীর যত লোক আছে সবচেয়ে ক্ষমতা বেশি যার গায়ে, সেটা হলো শেরে খোদা আলী। এই যে মোটা মোটা খিরি গাছ আছে, এরকম টাকর মারলে চচ্চর করে পড়ে যাবে। কি ক্ষমতা, সে ক্ষমতার কথা বলা যাবে না। তো শের খোদা আলী কাররামাল্লাহু ওয়াজহু ছিলেন পালোয়ান, আল্লাহর পাঠানো বাঘ। হযরত তাআলা ছিলেন পালোয়ান, আর হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা ছিলেন পালোয়ান। ওমরের একটা ছোট্ট ঘটনা, ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন রাসূলুল্লাহকে মারতে এসে কলেমা পড়ে নিল, রাসূলুল্লাহ টিমের ক্ষমতা বেড়েছে না কমেছে? একটু কথা বলে, বাড়বে না? এখন যদি আপনার এলাকায় কোনো নেতা যদি ঘুরে আপনাদের দলে হয়ে যায়, কোনো শক্তিশালী পালোয়ান, তাহলে আপনাদের সবার ক্ষমতা বাড়বে না কমবে? ক্ষমতা বেড়ে যাবে। তো রাসূলুল্লাহর কাছে কলেমা পড়ার পরে আর বড় বড় পালোয়ান, বড় বড় মোস্তান যখন দলে ঘুরে আসে, প্রত্যেকটা দলের লোক চাই এই এক সময় বড় ছিল, আর এর মেম্বার করবি, অন্তত এমএলএ ভোটে দাঁড় করা বা প্রধান এরই করা হোক, কারণ এটা সম্মান আছে। তো হযরত ওমরের কি সম্মান দেবে, ইমাম করবে কি মুয়াজ্জিন করবে কি মক্কার লিডার বানাবে, সেটা পরের কথা। ওমর বলল, ইয়া রাসূলুল্লাহ, যে মক্কা থেকে আপনার তাড়িয়ে দিয়েছে আর আবু বকর সিদ্দিকের মেয়ের মেরে কানে তালা ধরিয়ে দিয়েছে, অজ্ঞান করে দিয়েছে, মুখ দিয়ে রক্ত বার করে দিয়েছে, এজন্য আর আমাকে আপনার মাথা কাটতে পাঠিয়েছে। আমার একটা কথা, আমি আপনার জীবিত নিয়ে যাব মক্কায়। হিম্মত দেখে, হিম্মত হিম্মত দেখে। বলছে আমি আপনার জীবিত মক্কায় নিয়ে যাব। আর মারওয়া পাহাড়ের ঢালে কার বাড়ি? আবু জেহেলের বাড়ি। আমরা যখন সাফা মারওয়া সাই করি, সাফা থেকে সাই করে মারওয়া যাই, আর আবু জেহেলের বাড়ি মারওয়া পাহাড়ের ঢালে। বলছে ইয়া রাসূলুল্লাহ, মারওয়া পাহাড়ের ঢালে যাব, গিয়ে আবু জেহেলের লোক লস্কর সহ ও টোটাল গ্রুপ, যত মক্কায় যত মস্তান আছে সব তো আমি চিনি, চেনে না চেনে না? প্রধান সেনাপতি তো ওমর। বলছো টোটাল গ্রুপ, আমি শুধু আবু জেহেলের বলবো যে তোর বাপের যদি ক্ষমতা থাকে একটাবার পাহাড়ের ঢালে চলে আয়, মুহাম্মদুর রাসূলুল্লাহর মাথা কাটতে পাঠিয়েছিলিস, এখন মাথা কাটিনি, মাথা জীবিত অবস্থায় নিয়ে এসেছি, শুধু একবার সামনে বার হয়। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। তো আবু জেহেল বলছে এখানে দাঁড়ান যাবে না, পালা সব মেরে ফেলবে। ওমরের ভয়, আল্লাহ তো ক্ষমতা দিয়েছিল, শয়তান পর্যন্ত ওমরের দিকে ভয় করত। শয়তান ভয় করতো না, করতো না? ভালো করে বোঝার চেষ্টা করুন। হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বীর বিক্রমে তরবারি চালায় উহুদের ময়দানে। এমত অবস্থায় আবু সুফিয়ানের স্ত্রী, তার নাম ছিল হেন্দা। আবু সুফিয়ানের স্ত্রী, তার নাম ছিল, ও কলিজার টুকরা ভাইরা আমার, বোঝার চেষ্টা করুন, নাম ছিল হেন্দা, মুখস্থ রাখেন। হেন্দার গোলাম ছিল ঐশী। ঐশীর বলা হলো, উহুদের ময়দানে যদি মুহাম্মাদের আপন চাচা হামজার মারতে পারিস, আর মেরে কলিজাটা কেটে বার করে আমার হাতে যদি দিতে পারিস, আমি হেন্দা কথা দিলাম, তোর জন্মের মতো আজাদ করে দেব, তোর আর গোলামি করতে হবে না। কেতাবে লেখা, ঐশী গিয়ে তরবারি নিয়ে, বিরাট বড় বললাম নিয়ে পাথরের আড়ালে দাঁড়িয়ে আছে, আর লক্ষ্য করে দেখছে যেদিকে তীর আসে, যেদিক দিয়ে তরবারি আসে, হযরতে হামজার কৌশল সব আটকে দেয়। মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রহরী আর পাহারাদার হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এমত অবস্থায় হামজা দূর থেকে লক্ষ্য করে যখন একটু ফাঁকা পেয়েছে, সুযোগ পেয়েছে, ওইভাবে বললাম চালিয়েছে। দূর থেকে তীর চালিয়ে আল্লাহ নবীর আপন চাচা হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজা এপর ওপর করে দিয়েছে। আল্লাহ নবীর চাচা যখন পড়ে গেলেন, বিশ্ব নবী হাবিবুল্লাহ চাচার হাতে তরবারি টেনে ছাড়িয়ে নিয়ে বুকের ভিতরে ঢুকিয়ে দিয়ে কলিজা ফেলে দিয়ে এই ওয়াইশি রাসূলুল্লাহর চাচার কলিজার বুকের ভিতরে হাত ঢুকিয়ে দিয়ে বুকের পাঁজর টেনে ছাড়িয়ে দিয়ে ওই কলিজা ঝাড় নিয়ে আবু সুফিয়ানের স্ত্রীর হাতে তুলে দেয়। আবু সুফিয়ানের স্ত্রী চিবাচ্ছে, কলিজা চিবাচ্ছে। ও কলিজার টুকরারা, এই সুযোগে দেখা যায় আল্লাহ নবীর মাথাটাও ফেলে দেবে, আর মুহাম্মাদের গাড়ে কেউ নাই। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি দেখতে পেলাম হযরতে হামজা পড়ে গেছে, বুক ফেড়ে দিয়ে কলিজা টেনে আবু সুফিয়ানের স্ত্রী চিবাচ্ছি। আমি দেখলাম নবী কই, নবী কই, দূর থেকে দেখতে পেলাম বিশ্ব নবীর মাথা ফাটিয়ে দিয়েছে, আল্লাহ নবীর চাচা পড়ে গেছে। এক কাফের তরবারি নিয়ে দৌড়ে আসে, রাসূলুল্লাহর মাথায় মারবে। হযরতে তালহা কি করলেন? দৌড়ে গিয়ে রাসূলুল্লাহর সঙ্গে সঙ্গে গাঁট করে নিলেন। রাসূলুল্লাহর মাথায় মারা তরবারি হযরতে তালহার ডান হাতে লাগলো, ডান হাত কেটে ঝুড়ে গেল। আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, চিন্তা করবেন না, আমি তালহা বেঁচে আছি, আপনার আর কোনো চিন্তা নাই, আমি তালহা আপনার ঢাল হয়ে গেলাম। আমার ঘরে যতক্ষণ জান আছে আমি আপনার শরীরে একটা কুটির আঁচড় লাগতে দেব না। জোরে বলো, কি মহব্বত দেখে। যে যার ভালোবাসে না, ও বলে যে আগে আমি মরবো তারপর তুমি মরবে। বলে না, বলে না? তালহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখন আমি বেঁচে আছি। রসুল শুধু বলছে, আমার চাচা কোথায়, আমার চাচা কোথায়, আমার দাঁত ভেঙে গেছে, আমার মাথা ফাটিয়ে দিয়েছে, আমার চাচা কোথায় রে? আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা শহীদ হয়ে গেছে, আপনার চাচার বুক ফেড়ে কলিজা টেনে বার করে নিয়েছে। আল্লাহ রাসূল দিন দুনিয়ার বাদশা বিশ্ব নবী হাবিবুল্লাহ আকায়ে নামদার তাজদার মদিনা শুধু বলছে, আমার চাচা কোথায়, আমার চাচা, আমার চাচা কোথায়? আকায়ে নামদার তাজদার মদিনাকে গার্ড করলেন। কাফেররা ঝেঁপিয়ে পড়লেন রাসূলুল্লাহর উপরে। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা সামনে ছিলেন। হযরতে তালহার বুকে তীর মারলো, মুখে মারলো, মাথায় মারলো, তরবারির আঘাতে ঝাঁঝরা করে দিল, পায়ে মারলো, পেটে মারলো। হযরত তালহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বেঁচে আছি, আপনার শরীরে একটা আঘাত লাগতে দেব না।
অবশেষে দেখা গেল যে তালহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আর দাঁড়াতে পারছি না, আমি আর দাঁড়াতে পারছি না, আমি আমার নাকে একটা খুশবু পাচ্ছি, অন্য আলাদা রকম খুশবু, জান্নাতের খুশবু হযরতে তালহা নাকে পাচ্ছি। অবশেষে দেখা গেল হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন। ও কলিজার টুকরা ভাইরা, উহুদের ময়দানের খবর শোনেন, আজ সেই উহুদের ময়দানে 70 জন কলিজার টুকরা সাহাবী বকরির মতো জবাই হয়েছে, টুকরা টুকরা হয়ে আজ সেই উহুদের ঢালে রক্ত মাখা কাপড় নিয়ে আল্লাহ নবীর আপন চাচা সহ 70 জন সাহাবী ও জায়গায় শুয়ে আছে। আল্লাহ পাকের কাবায় যারা যায়, মদিনাল মুনাওয়ারায় যারা যায়, তারা নিজে চোখে দেখে আসে সেই হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলার কবর, সেই তালহা রাদিয়াল্লাহু তাআলার কবর, 70 জন প্রাণ প্রিয় সাহাবী, আল্লাহ নবীর আপন চাচা সহ 70 জন সাহাবীদের কবর। ও মায়েরা, বোনা, বেটিরা, একটু ভালো হয়ে যান, একটু ভালো হয়ে যান। বিশ্ব নবীর রক্তের চেয়ে, বিশ্ব নবীর রক্তের চেয়ে দিনের দাম বেশি রে মা। মোবাইল নিয়ে বুড়মি করা ছেড়ে দেন, উল্টো পাল্টা ভিডিও কল করা ছেড়ে দেন, উল্টো পাল্টা ছবি দেখা বন্ধ করেন। কার জন্য আপনি গুনাহ করবেন? যার জন্য গুনাহ করবেন সে তো আপনার পরিচয় দেবে না। ভালো হয়ে যাওয়ার দরকার আছে না নাই? একটু কথা বলে, আপনারা ঠান্ডা মতন হয়ে গেলেন কেন? রাগ হচ্ছে কি? জোরে বলেন। তাহলে একটা তাকবীর দেন, নারী তাকবীর। আরো জোরে বলেন, নারী তাকবীর, নারী তাকবীর। একবার কলেমা জিকির করেন, লা ইলাহা। লাল চা নিয়ে না, আদা দিয়ে, চিনি ছাড়া, চিনি ছাড়া আদা দিয়ে লাল চা। লা ইলাহা। বিরিয়ানি কুমারী। ভাই বিরিয়ানি 13 হাঁড়ি, স্পেশাল বিরিয়ানি, লম্বা চালের বিরিয়ানি 13 হাঁড়ি। যারা ঘুমিয়ে পড়ছেন অন্তত শুয়ে চিন্তা করেন যে খাবো না খাবো না, কারণ এই বেহেশতের বাগানের বিরিয়ানি সবার পেটে পড়ে না। ইয়ার উল্টো পাল্টা জায়গার বিরিয়ানি না, এই বেহেশতের কোরআনের মাহফিলের বিরিয়ানি। এখানে লক্ষ লক্ষ ফেরেশতা আছে না নাই? তাহলে এই জায়গার বিরিয়ানির বরকত আলাদা, স্বাদ আলাদা। এ জায়গার বিরিয়ানির স্বাদ আলাদা, এ সবার পেটে পড়বে না। এটা ঔষধ স্বরূপ খাবেন, ঔষধ।
হ্যাঁ, অনেক অনেক লোকের শয়তান বোঝায়, তুই তো ডেলি বিরিয়ানি খাস, ওখানকার বিরিয়ানি কি হবে? এ জলসার বিরিয়ানি, ঈদের পায়েস আর কুরবানির গরুর গোশ, আল্লাহর কসম এসব স্বাদ আলাদা। রমজান মাসে ছোলা মুড়ির স্বাদ আলাদা। এই জন্য অনেক ভোজাদারকে লেগে যায়, ভোজাদার সারাদিন ভোজন করে, সন্ধ্যাবেলাকে ভুগডুমি করে, আজকে রোদ কেরম পড়লো রে, এই মিথ্যাবাদী বেরোজদার, হ্যাঁ, বলছে শরবতটা আমার খাইতে, এ জানে গেলেই মাল পাবো, কিন্তু ভোজাদারের মুখে সেই স্বাদ লাগবে না। ও মনে করবে আমি খড় খাচ্ছি, আর নিজে নিজে চোর চোর লাগবে যে আমি চোর, চুরি করে খাচ্ছি, আমি রোজাদার না। আর যারা রোজাদার ওরা মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে একটা আলাদা স্বাদ পাবে, আর ভোগ মারবার শকর আদায় করবো, আল্লাহ এই পানিটা খেয়ে আমার কলিজাটা ঠান্ডা হয়েছে, আলহামদুলিল্লাহ আল্লাহ। আর বেরোজদার গিয়ে যখন ওই প্লেটে বসবে, আপনারা কেউ যদি বসেন সেদিন দেখবেন আপনার নিজের খারাপ লাগবে, জি আমি রোজা রাখি না খাচ্ছি, কিরাম কিরাম হবে আপনার একটা ভিতরে। অনেক সম্মানীয় ছেলে, অনেক জ্ঞানী ছেলে, নিজের মা ডাকে, নিজের ভাবি ডাকে, ও খেতে চায় না, না তোমরা খাও, আমি যে রোজা রাখি না খাও না, খেলেও মনটা খারাপ লাগে, আমি যে রোজা রাখতাম তো জান ভরে খেতাম। যারা একেবারে মুখ্য, ও সারা মাস রোজা রাখেনি, কিন্তু প্রতিদিন মসজিদ যেত, শুধু খাবার লোভে। রমজান শেষ, কেউ শেষ, যার আমার মসজিদ যাওয়ার দরকার নেই, যা খাবার এক মাসে টেনে দিস. এই জন্য রমজান চলে গেলে মসজিদের লোক কমে যায় না, যায় না? জি, 100 লোক যদি হতো সেখানে 90 জন কমে যায়। এই পুরানো যেই 10 জন বুড়ো আর 2 জন জোয়ান, সেই কজন লাস্টে ঠেকে গেল। সেই জন্য বেহেশতের বাগানে যে বিরিয়ানি করা হয়েছে, অরিজিনাল বিরিয়ানি, এর মজা আলাদা। যদি মনে করেন দুটো খাবো তাহলে খেয়ে যান। লোক আজমির থেকে ভাত বয়ে নিয়ে আসে, কারণ আল্লাহর অলির দরবারে তাবারকের স্বাদ আলাদা। ফুরফুরায় গিয়ে শাল পাতায় ভাত দেয়, শাল পাতায় মানুষ কি মজা করে খায়, হাড় চুষছে, শিরা বলতে গিলেলে বলেন, এর মজা আলাদা। আল্লাহর কসম, আমার সঙ্গে 4-5 জন লোক গিয়েছে বড় হুজুরের দরবারে। তা হুজুর বলছে, এই ভাত খেয়ে নাও। সাইফুদ্দিন হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের আল্লাহ জান্নাতুল ফিরদাউসের বাসিন্দা বানান। হুজুর বললো, বাবু ভাত খেয়েছো? আমি বললাম, হুজুর ভাত তো খাইনি। তা বলছে ভাত দাও, শুধু ডাল আর একটা করে সাদা ডিম। এদিককার লোক তো সব সমান না। বলছে আমি খাবো না। আমি কি হয়? বলছে এই করে ভাত কি খাবে? আমি তুই খা।
আল্লাহ শুনছে, বলছে ফের ভাত দেবে? আনছি ভাত দিয়েছি তো একবার ফের দেবে না, আমরা এক মুঠো করে তুলে দিচ্ছি, তুই খা, খাওয়ার আগে এরকম করিস কেন? আল্লাহর রহমত হয়ে গেল। সেই ভাত এক মুঠো ভাত হাফ খেয়েছে, ডাল খেয়ে ডিম খেয়ে বলছে আমার পেট একদম টাইট হয়ে গেছে। আর ইয়ার্কি মারছিস? বলছে এই পীরের দরবারে বসে বলছে আর খেতে পাচ্ছি না। বলছি না পারিস বন্ধু, ওই কোটা চেপে খেয়ে আবার এই দরবারের ভাত নষ্ট করলে আবার আল্লাহ গুনাহ দেবে। সেই কোটা খেয়ে আজই গল্প করে যে কি ভাত রে, ঠেলা আছে। তুই যদি ওই অহংকার না করতিস যেই কোটা কি খাবো, তাহলে আরো একটা তুই খেতে পারতিস। বলছে যতদিন যাবো অলির দরবারে গিয়ে অহংকার করবো।